হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আসুন আমরা পারফেক্ট মডাল এ নিয়ে একটু আলোচনা করি। সেটি হলো যেমন would have, could have, should have, might have, can have, may have, might have. অর্থাৎ এই যে আমরা বলছি যে may have, might have, can have, could have, should have, would have ইত্যাদির পরে আমরা হ্যাভ বসা, হ্যাভ ইত্যাদির পরে আমরা হ্যাভ বসাই, হ্যাভ বসালে পরে কী হবে? এদের পরে পিপি লিখতে হবে। যেমন could have done, would have done, can have done, could have done, might have done, should have done. এর কিছু ব্যবহার আছে। যেমন ধরুন আমরা যদি শুড দিয়ে যদি এই কাজগুলো হলো পারফেক্ট মডাল এদের বলা হয়, এদের কাজগুলো ইতিমধ্যে শেষ হয়ে গেছে, মানে কাজগুলা এর কাজগুলা ইতিমধ্যেই শেষ হয়ে গেছে বা আগেই সংগঠিত হয়েছে। যেমন আমি যদি বলি যে আমার কাজটি করা উচিত ছিল, কাজটি করা উচিত সেই সময়টা কিন্তু পার হয়ে গেছে, সেই ক্ষেত্রে আমরা লিখবো should have plus দেবো মূল ভার্বের পাস্ট পার্টিসিপল, মানে তিন নম্বর form, should have plus V three, তিন নম্বর ফর্ম। যেমন I should have learned English, আমার ইংলিশ শেখা উচিত ছিল। You should have done the work, তোমার কাজটি করা উচিত ছিল। তোমার একজন শিক্ষক হওয়া উচিত ছিল। You should have been a teacher. বিনটা এখানে অ্যাম is আর এর পিপি হলো বিন, বিন হলে পিপি হয়ে গেছে। You should have been a teacher. তার একজন ডাক্তার হওয়া উচিত ছিল। He should have been a doctor. আমাদের সাবধান হওয়া উচিত ছিল। We should have been careful. আমাদের সচেতন হওয়া উচিত ছিল। We should have been conscious, হুম, অথবা অ্যালার্ট, অথবা হ্যাঁ অ্যাওয়ার। তাহলে কোনো কিছু করা উচিত ছিল অতীতে, সেটা করা হয়নি, সেই ক্ষেত্রে আমরা should have plus ভার্বের তিন নম্বর ফর্ম দিলে পরে এরা পাস্ট টেন্সের মতো ছিল বোঝাবে। আমরা যদি বলি থার্ড কন্ডিশনে যদি বলি যে তুমি যদি চেষ্টা করতে, if you had tried, if you had tried, তুমি যদি চেষ্টা করতে, you could have done the work, তুমি কাজটি করতে পারতে। অথবা if you had tried you would have done the work, তুমি তুমি যদি চেষ্টা করতে তুমি কাজটি করতে পারতে। আবার if you had tried you might have done the work, might have done the work, তুমি যদি চেষ্টা করতে তুমি কাজটি করতেও পারতে। অর্থাৎ আমি যদি বলি if I had been a child, আমি যদি শিশু হইতাম, if I had been a child, third conditional, if plus হলো past perfect tense. If I had been a child I would have been happy. বিনটা লেখেন পিপি হয়ে গেছে, I would have been happy, আমি খুশি হতাম।
অথবা আমি যদি একটি পাখি হইতাম, If I had been a bird, I would have flown in the sky. I would have flown, fly, flew, flown, I would have flown in the sky, অথবা I could have flown in the sky, অথবা I might have flown in the sky. এই তিনটা হবে। আবার আমার যদি অনেক টাকা থাকতো, এটাও আমরা থার্ড কন্ডিশন করতে পারি। If I had had, double had হলো, একটা হ্যাড হলো অক্সিলারি ভার্ব আর পরের হ্যাড হলো principal verb. If I had had a lot of money, enough money, sufficient money, I would have established a hospital. আমি একটা হাসপাতাল করতাম। মানে আমার যদি অনেক টাকা থাকতো, if I had had a lot of money, enough money, sufficient money, I would have অথবা I could have অথবা I might have established a hospital অথবা সেট আপ এ হসপিটাল। আবার আমি যদি বলি যে If I had known them, আমি যদি তাকে চিনতাম, if I had known them, I would have অথবা I could have অথবা I might have helped them, আমি তাদেরকে সাহায্য করতাম। আমি যদি তাদেরকে চিনতাম, আমি তাদেরকে সাহায্য করতাম। If I had known them, I would have helped them অথবা I could have helped them, I might have helped them helped them, এইভাবে হবে। এখন ধরেন যে অতীতে আমার কোনো কিছু করার ক্ষমতা ছিল কিন্তু আমি করি নাই। যেমন আমি ইংলিশ শিখতে পারতাম, অতীতকালের কথা বলছি, কিন্তু আমি শিখি নাই। I could have learned English, আমি ইংলিশ শিখতে পারতাম। আমি সেখানে যেতে পারতাম, যাওয়ার আমার ক্ষমতা ছিল, ক্যাপাসিটি ক্যাপাসিটি ছিল, অ্যাবিলিটি ছিল, হ্যাঁ ক্যাপাসিটি ছিল, অ্যাবিলিটি ছিল, ক্যাপাবিলিটি ছিল। অতীতকালে কোনো কিছু করার আমার ক্ষমতা ছিল। I could have gone there, আমরা তাকে সাহায্য করতে পারতাম। We could have helped him. এর একটা এর একটা আমরা নাম দিতে পারি ফার পাস্ট বা দূর অতীত নাম দিতে পারি। কারণটা যে আমি কাজটি করতে পারতাম, আমি কাজটি করতে পারতাম, I could do the work দিলেই হবে, কারণ হলো নিকট অতীত। কিন্তু আমরা যদি could have দিই তাহলে এটা বোঝাবে দূর অতীত। তাহলে এই যে could have plus P P দিতেই হবে, যেহেতু এর নাম হলো perfect modal. I could have হ্যাঁ ডান the work, আমি কাজটি করতে পারতাম। অথবা আমি সময় মতো হ্যাঁ সেখানে পৌঁছতে পারতাম। I could have reached there on time, on time, in time আমরা বলতে পারি। আবার আমরা বলতে পারি হয়তো সে কাজটি করেছে। আর অনুমান, অনুমান যে সকাল দশটা বাজে এখন সব সকাল দশটার সময় কাজ শুরু করছে, এখন মানে বিকাল পাঁচটা বাজে। তা আমার অনুমান হয়তো সে কাজটা করেছে, হয়তো সে কাজটা করেছে, করেছে আছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স পাস্ট রয়েছে, করেছে, হয়তো সে কাজটি করেছে। এই ক্ষেত্রে আমরা he may have done the work, সে কাজটি করে থাকতে পারে, সেই কাজটি হয়তো করেছে। He might have done the work অথবা he may have done the work, সে হয়তো কাজটি করেছে। তারা হয়তো বাড়ি গিয়েছে, তারা হয়তো বাড়ি গিয়েছে, They might have gone home অথবা they may have gone home, আমরা বলতে পারি। আবার যদি বলি যে সে সে হয়তো নিহত হয়েছেন, আমরা এখানে প্যাসিভ ভয়েসে করতে পারি, সে হয়তো নিহত হয়েছেন, He might have been killed, অর্থাৎ অর্থাৎ কেউ তাকে হত্যা করেছেন। He might have been killed, he might have been killed. এইভাবে যদি আমরা এই পারফেক্ট মডেলগুলো আমরা ব্যবহার করতে পারি। মডাল তো অক্সিলারি তো সাধারণত মডাল অক্সিলারি হলো can, could, may, might, shall, should, will, would, need, dare, must, ought to, is to, had better, going to, এগুলো হলো মডাল। কিন্তু যখনই আমি could have, would have, may have, might have, should have দেব, তখন এদেরকে বলা হয় পারফেক্ট মডাল। তার মানে কি, এদের পরে তিন নম্বর ফর্ম ব্যবহার করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Thank you.